Jhalak Plus, সব খবর সব সময়। জেলা জুড়ে প্রত্যেক বিদ্যালয়ে চলছে বাল্যবিবাহ ও শিশু শ্রম রোধে জনজাগরণ কর্মসূচি। আজ সেই কর্মসূচির শেষ লগ্নে জেলার প্রতিটি বিদ্যালয়ে ছিল মানব পুতুল নাটক নারী নক্ষত্র শীর্ষক নাটক পরিবেশনা। সেই মতো এদিন রাজ্যের প্রতিটি বিদ্যালয়ের পাশাপাশি বীরভূমের নানুরের পুন্দরা হাই স্কুলের ছাত্রছাত্রীরা নিজেরাই বাল্যবিবাহ ও শিশু শ্রম রোধ নিয়ে অভিনব কর্মকাণ্ড তুলে ধরল তাদের অভিনয়ের মাধ্যমে। জেলা জুড়ে প্রায় প্রতিটি বিদ্যালয়ে একযোগে একই সময়ে এই নাটক পরিবেশিত হলো। বাল্যবিবাহ যে একটা সামাজিক ব্যাধি এবং সেই রোগ থেকে মুক্তির উপায় কী, কেন 18 বছরের নিচে মেয়েদের অপরিণত বয়সে বিয়ে দেওয়া উচিত নয়, বাল্যবিবাহের ফলে অপরিণত বয়সে মেয়েরা গর্ভবতী হলে শারীরিক ক্ষতির সম্মুখীন হতে হয়, পাশাপাশি শিশু শ্রমের ফলে যেভাবে শিশুদের শৈশব হারিয়ে যাচ্ছে, প্রাথমিক শিক্ষা না দেওয়ার ফলে সমাজ যেভাবে পিছিয়ে যাচ্ছে, সেই সমস্ত দিকগুলোকে ছাত্রছাত্রীরা তাদের অভিনয়ের মাধ্যমে তুলে ধরল নারী নক্ষত্র শীর্ষক নাটকের মধ্য দিয়ে। পুন্দ্রা বিদ্যালয় প্রাঙ্গণে সেই নাটকের অভিনব দৃশ্য দেখতে ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকা এবং বিদ্যালয় কর্মীদের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। জমজমাট ছাত্রছাত্রীদের সেই নাটকের এক ঝলক ছবি ধরা পড়েছে ঝলক প্লাসের ক্যামেরায়।
লেখাপড়া করবে, এক গাদা লেখাপড়া করে কি করবি কি? একটা ভালো সম্বন্ধ এসেছে, কাল পাক্কা দেখা। ভালোই ভালোই কাল সব ঠিক হলে না তোর বিয়েটা হয়ে গেলে আমাদের কাঁধের থেকে দায়টা নামে না, বুকের বোঝাটা খানিক হালকা হয়।
চ চ এখন চ, তোকে সিং বাবুর কাছে দিয়ে আসি, বুঝলি? এর জন্য সিং বাবু আমাকে অনেক অনেক টাকা দেবে বলেছে।
চুপচাপ করে সব মেনে নে, একটু বয়স বাড়ুক তোর, দেখবি দেখবি সব ঠিক হয়ে যাবে।
ओ भैया भैया, देश का ये कैसन हाल भैया, देश का ये कैसन हाल,
देश का ये कैसन हाल भैया, देश का ये कैसन हाल।
বেড়াবি না, যা ঘর ঢোক, ঘর ঢোক বলছি। আর এই যে তারা, তোকেও বলে রাখছি, এইভাবে আমার মেয়েটাকে নাচিয়ে বেড়াস না। ওর কটা দিন পর বিয়ে।
বিয়ে? কি বলছো গো কাকিমা, আমরা তো সবে ক্লাস 9-এ উঠলাম। পড়াশোনা করব, খেলাধুলো করব। জানো কাকিমা, আমরা দুই বন্ধু ঠিক করে নিয়েছি, এই উমা হবে শিক্ষিকা আর আমি হব ডাক্তার।
বুঝি তো, সব বুঝতে পারি। তুই আর তোর স্কুলের সন্দীপ মাস্টার আমার মেয়ের মাথাটাকে খেচ্ছিস। খবরদার খবরদার, মিশবি না আমার সঙ্গে। বাপরে বাপরে, মেয়েটার বিয়ে দিতে পারলে বা শান্তি। হিংসে হিংসে জ্বলছে গো, সব জ্বলছে।
না, কিছুতেই না। আমরা কন্যাশ্রী ক্লাব থেকে ঠিক করেছি, 18 বছরের নিচে কোনো মেয়েকে বিয়ের নামে জীবনটাকে নষ্ট করতে কোনো মতেই দেব না। পারছি না। বাবা মা যখন সব ঠিক করেই ফেলেছে তখন যা হবার হোক।
না উমা,
আমার কপালে যা থাকে স্যার।
কপালের দোহাই দিয়ে লাভ নেই। তুই চাইল্ড লাইনে নিজেই ফোন করতে পারিস, 1098। নাবালক ছেলে মেয়েদের যে কোনো সমস্যায় তারা তারা তোকে হেল্প করবে।
স্যার, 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 আপনি আমার মাথায় হাত দিয়ে বলুন আপনি কাউকে কিছু জানাবেন না।
বল। কি? সে কি?
কিছুই করবেন না আপনি।
আরে
আমার দিব্যি স্যার, আমি আর নিতে পারছি না।
উমা।
আমাদের দেশে যে সমস্ত ছোটো ছোটো মেয়েরা আছে, মানে যারা মানে 18 বছরের নিচে আছে, যাদের মানে বাড়ি থেকে জোর করে বিয়ে দিয়ে দেওয়া হচ্ছে, অথবা নিজেরাও কোনো রকমভাবে মানে ভুলবশত ভুলের শিকার হয়ে নিজেরাই বিয়ে করে নিচ্ছে, তাদের জন্য বলা, তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে তারা যেন এরকম কোনো ভুল পথে মানে ভুল পদক্ষেপ না নেয়, তারা যেন সঠিকভাবে নিজের জীবনটাকে পরিচালনা করে। তারা যেন মানে এরকম 18 বছরের নিচে বিয়ে করলে অনেক রকম অসুবিধা হতে পারে। একজন মেয়ে মানে একজন বিশেষ করে একজন মেয়েদের ক্ষেত্রে 18 বছরের নিচে বিয়ে করলে তাদের শরীর মানে ততটা তখন শরীরের গঠন সম্পূর্ণ হয় না। তো 18 বছরের নিচে বিয়ে করলে তাদের শরীরে অনেক রকম অসুবিধা দেখা যেতে পারে। তারা যেন এরকম কোনো ভুল পদক্ষেপ না নেয়, তাদের জীবনকে যেন সঠিকভাবে পরিচালনা করে, মানে জীবনে যেন বাবা মার সাথে ভালোভাবে মিলেমিশে থাকে এবং যেন সঠিকভাবে।
আশেপাশে যদি এরকম কেউ করে তাহলে কি করবে, কি শিক্ষা পেলে এখান থেকে?
এখান থেকে আমরা শিক্ষা পেলাম, আশেপাশে যদি এরকম কিছু ঘটনা ঘটে তাহলে আমরা 1098 এই নাম্বারে কল করব, অথবা কোনো সম্ভব না হলে কোনো বাড়ির বড়দেরকে জানানোর চেষ্টা করব, অথবা কোনো পঞ্চায়েতের যদি কোনো সদস্য থাকে তাহলে তাদেরকে জানানোর চেষ্টা করব।
বিবাহ আমাদের ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গে একটা সামাজিক অভিশাপ। এই অভিশাপ থেকে আমাদেরকে বেরোতেই হবে। বিগত বেশ কয়েক বছর থেকেই আমরা দেখছি যে বাল্যবিবাহের ট্রেন্ড কিছুটা কমলেও এখনও কিন্তু সেটা চরমতম মাত্রায় আছে। বিশেষ করে আমাদের বীরভূমের পরিসংখ্যানটা আরও অনেক ভয়াবহ। সেই নিরিখে ব্লক প্রশাসন এবং বীরভূম সংস্কৃতি বাহিনী যে উদ্যোগটা নিয়েছে সেই উদ্যোগটা অত্যন্ত প্রশংসনীয় উদ্যোগ। আমি সমস্ত গার্জিয়ানদের কাছে অনুরোধ করব, যারা কন্যার পিতা মাতা, তারা আমাদের এই নাটকটা দেখুন, বিভিন্ন জায়গাতে দেখুন এবং তারা একটা কথাই মনে রাখবেন যে কন্যা হচ্ছে রত্ন, কন্যা অবহেলার ধন নয়, কন্যা বার্ডেন নয়। সেই কন্যাকে যদি ঠিকমতো যত্ন করা যায়, সেই কন্যা একদিন সমাজের ভবিষ্যৎ, দেশের ভবিষ্যৎ। এবং বিখ্যাত উক্তি যেটা, সেটা হচ্ছে যে একজন ভালো মাতা একজন সুস্থ সন্তানের জন্ম দিতে পারেন। সুতরাং যে দেশে সুস্থ সন্তানের জন্ম হবে না, অপুষ্টিজনিত কারণে সন্তানরা ভুগবে, সেই দেশও পিছিয়ে পড়বে। তাই ব্লক প্রশাসন, জেলা প্রশাসন এবং পশ্চিমবঙ্গ সরকারের এই প্রয়াসকে আমরা উদ্যোগ জানাচ্ছি। আমরা পুন্দ্রা হাই স্কুলের পক্ষ থেকে এই নাটকটি মঞ্চস্থ করতে পেরে আমরা খুবই গর্বিত। এর জন্য আমরা প্রশাসন এবং
এটা কি সারা জেলা জুড়ে চলছে এই অনুষ্ঠানটা?
হ্যাঁ, এই অনুষ্ঠানটা বীরভূমের সমস্ত ডিস্ট্রিক্টে, বীরভূম ডিস্ট্রিক্টের সমস্ত বিদ্যালয়ে আজকেই এই একই সময় অনুষ্ঠিত হচ্ছে।
ঠিক আছে, আপনার নামটা?
আমার নাম রমণী মোহন পাল। আর এই নিরিখে আমরা পুন্দ্রা হাই স্কুলের পক্ষ থেকে বিশেষভাবে আমরা আরেকটি নাটক মঞ্চস্থ করব, এই পরিকল্পনা করেছি। আশা করি আপনাদের সহযোগিতা আমরা পাব।
নানুর থেকে শুভময় পাত্রের রিপোর্ট, Jhalak Plus. দীর্ঘ 5 যুগেরও বেশি সময় পথ চলা বীরভূমের এক এবং একমাত্র বনফুল ক্যাটারার অ্যান্ড ডেকোরেটার্স এবার নিয়ে এসেছে বনফুল ইভেন্ট ম্যানেজমেন্ট। আপনার ভাবনা আমরা ফুটিয়ে তুলব বাস্তবে। সম্পূর্ণ আধুনিক আঙ্গিকে Bonphool caterer and event management system আপনার অনুষ্ঠানকে করে তুলবে চিরস্মরণীয়।